ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের যে আসলে মাধুর্যপূর্ণ আচরণ, যেই বন্ধুত্বপূর্ণ আচরণ, আসলে এটা একটা বিরল ঘটনা। আমরা জানি হিলারি পরিবারের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের আগের থেকেই সম্পর্ক আছে। এই ভিডিওতে আসলে জাতীয় সংঘের মিশনে আবারও সেটা প্রমাণ করলো। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে ভাষণ দিতেছে, শিক্ষক যেমনি লেকচার দিলে ছাত্র মনোযোগ দিয়ে শুনে, ঠিক ওইভাবে বিল ক্লিন্টনও ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ আসলে শুনছে এবং সে আসলে খুনসুটি করেছে ওখানেই। এটা আসলে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বড় একজন মানুষ অথবা বিশ্ববিখ্যাত একজন মানুষ, সেটারই একটা প্রমাণ। অথচ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খুনি হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে কতভাবে অপমান করছে, বলেছে পদ্মা নদীতে চুবিয়ে মারবে, তারপর নানান কথা, সুদখোর, নানান কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার প্রমাণ করলো গুণী লোকের কদর সব জায়গায় আছে।